নৈহাটির গৌরীপুর অঞ্চলে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর ও নদিয়া কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা পরিদর্শনে রাজ্য সভাপতি। নৈহাটিতে তৃণমূল কংগ্রেস কর্মী সন্তোষ যাদবের খুনের পরবর্তীকালে নৈহাটি গৌরীপুর অঞ্চলে বেছে বেছে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুরের পাশাপাশি অগ্নিসংযোগ করা হয়। শুধুমাত্র ভাঙচুর নয়, গরিফা সিং ভবনটিকেও আগুন লাগিয়ে দেওয়া হয়। আর এই সিং ভবনটির থেকে গত লোকসভা ও বিধানসভা নির্বাচনে ব্যবহার করেছিল বিজেপি। রবিবার নৈহাটি গৌরীপুর অঞ্চলে বিজেপি কর্মীদের বাড়ি সহ দলীয় কার্যালয়ে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা পরিদর্শনে আসেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, তাদের দলীয় কার্যালয়টি পুড়িয়ে দেওয়ার পর পুলিশ এখনো পর্যন্ত এনকোয়ারি করতেই আসেনি। তার পাশাপাশি শাসক দলের তরফ থেকে যে জনরোষের কথা বলা হয়েছে তা উড়িয়ে দিয়ে ভাড়া করা রোষ বলেই আখ্যা দেন সুকান্তবাবু। প্রাক্তন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এই খুনের ঘটনাটি ব্যক্তিগত আক্রোশের ফলে হয়েছে বলে যে দাবি করছেন তার সিলমোহর দেন সুকান্তবাবু। অপরদিকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, নতুন সিপি আসাতে তৃণমূল কংগ্রেস কর্মীরা welcome ঠাকুর বলে ফেসবুকে পোস্ট করছে। যদি এই খুনের পিছনে কোনো রাজনৈতিক কারণ নেই, তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা আর একটা গুন্ডাকে মেরেছে বলেই দাবি করেন প্রাক্তন সাংসদ। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
পুলিশ এসছে, কিন্তু পুলিশ এই যে ঘটনা ঘটেছে এর এনকোয়ারি করার জন্য এখনো পর্যন্ত একবারও আসেনি। ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যাদের বারো কোটি তেরো কোটি মেম্বার গোটা দেশে, সেই রাজনৈতিক দলের অফিস, পার্টি অফিস একটা ভোটের সময় আমরা নিয়েছিলাম, সেটা ভাঙচুর হলো এবং পশ্চিমবঙ্গের হোম মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার চেয়ারে বসে আছেন, কিন্তু এখনও তার পুলিশ একবার এসে দেখে পর্যন্ত যায়নি যে কি হয়েছে, কোথায় জনরোষ, সেটা ভাড়া করা রোষ এবং সব হচ্ছে নয়াবাজার পার্টি।
জনরোষ, কি বলবেন? এই ঘটনায় কি কোনো একজন ব্যক্তির নামে এফআইআর হয়েছে?
পুরো দেখুন, এই ঘটনায় আপনারা দেখেছেন পুরো সিসিটিভি ফুটেজ আছে। সিপি মানে প্রাক্তন সিপি যিনি হয়েছে, সত্যি কথা বলার জন্য রাজোরিয়া সাহেব, তিনি বলেছেন যে এটা ব্যক্তিগত রেষারেষি তার ফল, কারণ যে খুন হয়েছে সে একুশ সালে গুলি চালিয়েছিল এর উপরে।
কোনো পলিটিক্যাল লড়াই
কোনো পলিটিক্যাল লড়াই নেই। আপনি আমার উপর গুলি চালালে আপনাকে তো গুলি খেতেই হবে, আজ না হয় কাল, এটাই নিয়ম পৃথিবীর। সমান এবং সমান বিপরীত প্রতিক্রিয়া হবে।
যে দলে তৃণমূলের
আজকে সেই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিজেপির পার্টি অফিস, বিজেপির এবং ভাড়া করা গুন্ডা নিয়ে শুধু ভাঙচুর করা নয়, যে বাড়িগুলো ভাঙচুর হয়েছে, এসি পুড়িয়ে দেওয়া হয়েছে, এসি নিয়ে যাওয়া হয়েছে, গরিব টেলার, তার মেশিন লুট হয়ে গেছে, কাস্টমারের জামা প্যান্ট লুট হয়ে গেছে।
ঘটনাস্থল থেকে এত দূরে এই কার্যালয় কেন ভাঙচুর করা হলো?
পরিষ্কার তৃণমূল কংগ্রেস চাইছে এই জায়গাটাকে দখল করা।
দখল করা,
এখানে আমাদের এত সুন্দর, এত প্রমিনেন্ট পজিশনে আমাদের পার্টি অফিস আছে, এটা তৃণমূল কংগ্রেসের সহ্য হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের মদের ঠেক চালাতে হবে, লোটো চালাতে হবে, বালির ব্যবসা চালাতে হবে, এই তিনটে চালাতে হবে এই বিধানসভায়।
বালি
চালাও না ভাই, আমরা মানা করিনি তো, তোমরা চুরি করো, চুরি করে খাও, দেখি মরার সময় কতটা নিয়ে যেতে পারো।
উল্টে দেখা যাচ্ছে এই বিল্ডিং এর মালিকের নামে এফআইআর করা হয়েছে।
মদন
উল্টো বিল্ডিং এর মালিকের নামে এফআইআর করা হয়েছে, যদিও যার তার দূর দূর থেকে কোনো কিছু নেই, এবং যারা ভাঙলো তাদের বিরুদ্ধে কোনো এফআইআর এখনো পর্যন্ত হয়নি,
যারা ভাঙলো তাদের নামে কি?
খুনের ঘটনাতে এরা কোনোভাবেই যুক্ত নয়, কেন এফআইআর?
কোনোভাবেই যুক্ত নয়। এবং দেখুন, আগের সিপি পুরো তো ফান্ডা ফোর যাকে বলে সেটা করে দিয়েছে, হাতে হাড়ি ভেঙে দিয়েছে তো। সে তো নিজে বলছে, সে তো পুলিশ অফিসার, সে তো বিজেপির লোক নয় বা তৃণমূলের লোক নয়, সে তো ইনফরমেশন নিয়ে বলেছে, ইন্টেলিজেন্স থেকে নিয়ে বলেছে।
মদন মিত্র কি সত্যি কথা বললেন তাহলে?
এবং এখানকার বিধায়ক সনৎবাবু এবং সনৎবাবু বললে ভুল বলা, সনৎ গুন্ডা, আর ওদিকে হচ্ছে এখানকার সাংসদ, তারা এক একজন যে পরিমাণ গুলির কথা বলছে, কেউ বলছে তিন রাউন্ড, কেউ বলছে চার রাউন্ড, কেউ বলছে এখানে গুলি লেগেছে, কেউ বলছে কানে গুলি লেগেছে।
মানে যেটা স্পটে ছিল।
আরে গুলিটা কোথায় লেগেছে সেটা তো আগে ঠিক করে বলতে বলুন।
পুলিশ এখনো স্পষ্ট করলো না।
মিথ্যে কথা বললে পরে তো
সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে ইট দিয়ে থেতলে মারা হচ্ছে।
একদম ইট দিয়ে থেতলে মারা হয়েছে, কোনো গুলি চলেনি। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র মিথ্যে কথা বলে বিজেপির কর্মীদেরকে, কারণ এরা জানে মানুষ ভোট দিতে পারলে পরে তৃণমূল কংগ্রেস জিততে পারবে না, ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, কারণ ছাব্বিশ আসছে। আমরা ছেড়ে দেবো না, কিন্তু আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা ছেড়ে দেব না।
এই কার্যালয় ভাঙচুর বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর কেন?
আমরা বিজেপির কর্মীদের পাশে যেমন দাঁড়াচ্ছি, শেষ দেখে ছাড়বো।
এই ব্যাপারে কি ব্যবস্থা নেবে?
আমি সনৎবাবু সনৎবাবু এবং এখানকার সাংসদ দুজনকেই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, গুন্ডামি করতে আমাদের সাথে আসবেন না।
কি ব্যবস্থা নেবে?
দেখুন, গোটা ভারতবর্ষে কতগুলো স্টেট বিজেপি চালায় আপনারা জানেন, সেখানে কিন্তু গুন্ডার কম অভাব নেই। কিন্তু আমাদের এক মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ভয়ে গুন্ডারা জেলে ঢুকে যাচ্ছে, নাই পুলিশের সাথে এনকাউন্টারে মরতে হবে সেই ভয়ে। আমাদের আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যে সমস্ত তৃণমূল লোকেরা, গুন্ডারা তৃণমূল কংগ্রেসের কথায় বিজেপির বাড়িঘর এখন ভাঙচুর করছেন, আমরা কিন্তু খাতায় লিখে রাখছি। এখন যদি তৃণমূলের হয়ে গুন্ডামি করে বিজেপির কর্মীদের বাড়ি ভাঙচুর করেন, যেদিন সময় আসবে খাতা খুলে নাম বেছে বেছে কিন্তু হিসেব করা হবে। সে আপনার বাড়ি নয়াবাজারে হোক আর যেখানেই হোক, কেউ বাঁচাতে পারবে না।
বিধায়িকা কেন?
স্যার চেঞ্জ করে নতুন অজয় ঠাকুরকে নিয়ে আসা, ঠাকুর আ গিয়া, ঠাকুর আ গিয়া। ও কাল থেকে welcome Thakur, welcome ঠাকুর, তিনি সব এখানকার গুন্ডারা এখন ফেসবুকে ছাড়ছে welcome ঠাকুর। মানে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মী, ভারতীয় জনতা পার্টি মানুষের থেকে এদের অত চিন্তা, পলিটিক্যাল লড়াই লড়বে না গুন্ডাদের।
গোটা এলাকা কালো পতাকায় মুড়ে ফেলা হয়েছে। অর্জুন দাস।
গোটা এলাকায়
আমাদের জন্য ওটা বিজেপি পতাকা আছে, বিজেপি পতাকাই আছে আমরা মনে করি।
এর কারণ কি?
কেন এর কারণটা হলো গুন্ডাদের লড়াই।
এর কারণ কি?
তৃণমূলে তৃণমূলে একটা গুন্ডা কে একটা গুন্ডা মেরেছে, এই এই জিনিসটাকে ঘুরিয়ে দু হাজার ছাব্বিশের জন্য পরিকল্পনা, বিজেপি কর্মীদেরকে ভয় দেখানো, তাদেরকে চমকানো ধমকানো।
দাদা এদিকে এদিকে। কটা বাড়ি ভাঙচুর হয়েছে?
অক্ষয় গন্ডকে গ্রেপ্তার করা হয়েছে, ওর তো কোনো
কটা কটা বাড়ি?
কুড়ি কুড়ি পঁচিশটা বাড়ি ভাঙচুর হয়েছে, কুড়ি পঁচিশটা বাড়ি।
ভূমিকাই নেই। অক্ষয় অক্ষয় গন্ডকে গ্রেপ্তার করা হয়েছে, ওর তো কোনো ভূমিকাই নেই।
সেখানে কি যাবেন সভাপতি যাবেন?
দেখ, অক্ষয় গুণ তার ভূমিকা আছে কি না আছে সেটা আমরা জানি না। আমার কথা হলো তৃণমূলের দুই গুন্ডাদের, যারা কেউ মদ বিক্রি করে, কেউ জুয়া খেলায়, কেউ মার্ডার করে, সে খুন করেছিল যে একুশ, তাদের নিজের গণ্ডগোল, সেটাকে পলিটিক্যাল লাইনে নিয়ে যাওয়ার তাতে বোঝা যাচ্ছে কি তৃণমূল ভয় পাচ্ছে, বিজেপি যে বাড়ছে যেভাবে, বিজেপিকে মানুষের সমর্থন যেরকম আছে, যেরকম বাজেটে দুহাত তুলে মানুষের সমর্থন হয়েছে, তার জন্যে এদের ভয় পেয়ে এইসব করছে। দেখছেন না ওখানে বোর্ড লাগিয়েছে সন্তোষ যাদবকে হত্যার জবাব অর্জুন সিং থেকে চাইবে। আমি কি পুলিশ কমিশনার আছি?
পুলিশ কমিশনার রাতারাতি বদল হলো, বয়ানের গন্ডগোল হয়েছে, সত্যি কথা বলার জন্য কি পুলিশ কমিশনার?
কেন টার্গেট কেন বারবার? কি ধামাচাপা দেওয়ার জন্য?
সত্যি কথা বলার জন্য পুলিশ কমিশনার যাচ্ছে। অলোক রাজোরিয়া মানে কত বড় তৃণমূল ছিল, এখন অজয় ঠাকুর কত বড় তৃণমূল আছে, এর মধ্যে স্পর্ধা হবে। এ এটা
ফের অজয় ঠাকুর কি বলবেন?
ফেল অজয় ঠাকুর ময়দানে।
অজয় তৃণমূল তৃণমূল কংগ্রেসের পুলিশ আর গুন্ডা ছাড়া কেউ নেই, এটা তো প্রমাণ হয়ে গেল।
দাদা এদিকে।
অলোক রাজোরিয়া তৃণমূলের নেতা ছিল কি অজয় ঠাকুর নেতা, এটা তৃণমূল ঠিক করছে, এটাদের মধ্যে আমাদের বলার কিছু নেই।
কিন্তু আপনি যে বয়ান দিয়েছিলেন তার সঙ্গে সিপির বয়ান এক, এবং সেক্ষেত্রে তৃণমূল বিধায়ক বারবার বলছে গুলি চলেছে,
আমার বেয়ান আর সিপি বেয়ানের কথা না, আমরা সত্যি কথা বলেছি, আর সিপি সত্যি কথা বলেছে যে গুলি চলেনি, তাই এর জন্যে তাকে যেতে হলো, এটা একটা দুঃখের ব্যাপার আছে।
গুলি চলেনি।
কিন্তু ও তৃণমূলে এক নম্বর লোক ছিল, ও দশ হাজার পনেরো হাজার টাকা নিয়ে গুন্ডাদেরকে সিকিউরিটি দিত, আর এখন ভালো মানুষকে সিকিউরিটি না, গুন্ডাদেরকে সিকিউরিটি দিত। আর এ এসছে মানে তার মানে বোঝা গেল কি তৃণমূল কাছে পুলিশ আর গুন্ডা ছাড়া কেউ নেই।
কে বড় নেতা তার প্রমাণ হবে নাকি? কে বড় নেতা?
কে বড় নেতা তৃণমূলে এটা প্রমাণ হবে।
কে তাহলে? অনেক।
অজয় ঠাকুর।